নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। আজকে আলোচনা করব যে বাড়িতে কিছু শুভ সংবাদ আর কিছু অশুভ সংবাদ, কিছু দুঃসংবাদ আসার কিছু সিমটম আগে থেকে পাওয়া যায় বা কিছু সংকেত আছে। সেই সংকেতগুলো দেখে কিভাবে বুঝবেন যে আপনার বাড়িতে কিছু বিপদ আসছে, বা এই সংকেতগুলো দেখে আপনি কিভাবে বুঝবেন যে বাড়িতে আপনার কোনো খুশির খবর আসছে বা আনন্দের খবর আসছে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন চেম্বারে বুকিং করে অবশ্যই দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে বুকিং করে আসুন। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না, তাদের জন্য কীভাবে অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা পেতে গেলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে লিখে পাঠিয়ে দিন। আপনি ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কুষ্টি তৈরি করে বা কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে ফোনে জানিয়ে দেওয়া হবে এবং আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। তারপরে পুঙ্খানুপুঙ্খভাবে অনলাইনে জানতে পারবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে আসি। যারা আমার প্রথম দেখছেন এই চ্যানেলটাতে আসছেন, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। যে বাড়িতে কী এমন শুভ ইঙ্গিত আছে সেগুলো দেখে আপনার বাড়িতে সুসংবাদগুলো বুঝতে পারবেন এবং কী এমন খারাপ খবরগুলো বা খারাপ সিমটম কী আছে যেগুলো আপনি খারাপ খবরগুলো আসার আপনি আগেই থেকে একটা সংকেত পাবেন। প্রথম হচ্ছে আমি সুসংবাদগুলো নিয়ে, মানে ভালো খবরগুলো নিয়ে আগে আলোচনা করে নিই, তারপরে আমি খারাপ খবরের ব্যাপারটা বলবো। পাঁচটা পাঁচটা যেমন ভালো সিমটম আছে। প্রথম হচ্ছে যদি আপনার এক নম্বর, যদি ঘুম থেকে উঠে, যে ঘুম থেকে আপনার যখন ঘুম ভাঙছে সেই ঘুম ভাঙার মুহূর্তকালটা যদি ব্রহ্মকাল হয় বা ভোরবেলা নিজে থেকে ঘুম ভেঙে যাচ্ছে, এটা কিন্তু আপনার অত্যন্ত শুভ সময়। ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি অটোমেটিক আপনার ঘুম ভেঙে যায়, মানে কোনো ওই দমবন্ধ ঘড়ির সাহায্য না নিয়ে বা অ্যালার্মের কোনো সাহায্য না নিয়ে বা কেউ ডেকে তুলে দেওয়ার নিয়ে সাহায্য না নিয়ে নিজে থেকে যদি উঠে যান, এটাও কিন্তু আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। জীবনের চলার পথে যথেষ্ট কিন্তু এটা সাকসেস কিন্তু নিয়ে আসবে আপনাকে। নেক্সট হচ্ছে মনটা হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে যান, দেখছেন আপনার মনটা হঠাৎ করে হাসি খুশি লাগছে, হঠাৎ করে হঠাৎ করে ফুরফুরে মেজাজে লাগছে, বা হঠাৎ করে দেখবেন নিজে নিজেই মনের থেকে বিড়বিড় করে হাসছেন, এটাও কিন্তু একটা শুভ দিক বা এটাও একটা শুভ ইঙ্গিত বহন করে আনে জীবনে চলার পথে জীবনের সাফল্য পেতে গেলে। নেক্সট হচ্ছে আপনি কোনো জায়গায় একটা যাচ্ছেন, কোনো একটা জায়গাতে বেড়াতে যাচ্ছেন বা কোনো বাড়িতে বাড়িতে বাড়ি থেকে কোনো একটা কাজে যাচ্ছেন, সেই যাওয়ার মুহূর্তে কোনো একটা শিশুর সঙ্গে বাইরে দেখা হলো বা কোনো বাচ্চা ছেলের কোনো মুখ দেখলেন বা বাচ্চা ছেলের মুখ মুখ দেখে যাচ্ছেন, বাচ্চা ছেলেটা আপনার দেখে হাসলো, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কারণ প্রত্যেকটা শিশুর মধ্যে কিন্তু ঈশ্বর বিরাজমান আছেন। তো সেটার জন্য কী হবে, এটা আপনাকে ঈশ্বর কিন্তু সেই কাজটাতে যেতে আপনাকে একটা ভালো সায় দিল বা সেটা আপনার যথেষ্ট কিন্তু সাকসেস বা যথেষ্ট কিন্তু সফলতা ইঙ্গিত কিন্তু বহন করে যদি কোনো শিশুর মুখ দেখে কোনো জায়গায় যাত্রা শুরু করেন, যেটা আপনার জন্য ভালো।
নেক্সট যেটা বলবো, ছেলেদের ক্ষেত্রে ডান চোখ এবং মেয়েদের ক্ষেত্রে বাম চোখ। যদি কোনো সময় দেখবেন অটোমেটিক বা ব্লিং হচ্ছে বা অটোমেটিক নাচছে, যেটা বলে আমাদের বাংলা যেটা গোদা বাংলা ভাষা যেটা নাচছে বলা হয়, বা কোনোভাবে ব্লিং করছে, এটা কিন্তু অত্যন্ত শুভ হয়। ছেলেদের ডান চোখ নাচা অবশ্যই ভালো, তাদের কিন্তু লাভজনক বোঝায়। মেয়েদের ক্ষেত্রে বাম চোখ নাচা যথেষ্ট ভালো বোঝায়, এটা কিন্তু লাভজনক বোঝায় বা এটা পজিটিভ ইঙ্গিত কিন্তু সংসারের জন্য নিয়ে আসে। এর অপোজিট হলে কিন্তু সেটা কিন্তু বিপদ। যদি মেয়েদের ক্ষেত্রে আবার ডান চোখ নাচে তাহলে কিন্তু সেটা ভালো নয়। মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে যদি বাম চোখ নাচে সেটাও কিন্তু ভালো নয়, নেগেটিভ কিন্তু, এটা নেগেটিভ খবর নিয়ে আসবে বা নেগেটিভ কোনো সমস্যা তৈরি হতে পারে। এবারে কিছু আমি দুঃসংবাদ কথাগুলোর আমি সিমটম কিছু বলবো, যে দুঃসংবাদ আসার আগে বাড়িতে কিছু সিমটম ঘটনাগুলো ঘটে। কীরকম? বাড়িতে আপনার কোনোভাবে শিবলিঙ্গ বা শঙ্খ যদি কোনো সময় হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, সেটা কিন্তু বাড়িতে কিন্তু একটা অশুভ ইঙ্গিত নিয়ে আসে বা আপনার এই সামনে কিছু কোনো বিপদ আসতে চলেছে বা আসন্ন বিপদ আসন্নকে বোঝায়, কিন্তু ইন্ডিকেট করে। তাই সেইগুলো থেকে সতর্কতা অবলম্বন করা উচিত বা বিরত থাকা উচিত। নেক্সট হচ্ছে, হঠাৎ করে বাড়িতে দেখবেন তুলসী গাছটা আপনার শুকিয়ে যাচ্ছে। আপনার তুলসী গাছে যে পাতাগুলো ছিল চকচকে ঝকঝকে ছিল, সেই ঝকঝকেগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, গাছটা গ্লেজটা কমে আসছে। আপনি ভেবে নিন বাড়িতে কিন্তু একটা বড় আর্থিক বিপর্যয় আসছে, বাড়িতে অর্থকষ্ট আসছে, এটা কিন্তু তার আগে সিমটম পাওয়া যায় বাড়ি থেকে। তৃতীয়ত ক্ষেত্রে আপনার বাড়িতে ঠিক সন্ধেবেলাতে যে মানে গোধূলি লগ্ন, গোধূলি লগ্ন বলতে মানে দিনটা শেষ আর সন্ধ্যাটা শুরু, রাত্রিটা শুরু হচ্ছে, যে সন্ধ্যাবেলাটাতে সন্ধ্যাবেলা কোনো বাড়িতে কুকুর বা বিড়াল এরা যদি কান্নার আওয়াজ হয়, এটা কিন্তু অত্যন্ত শুভ অশুভ বলে মানা করা হয় বা অত্যন্ত অশুভ কিন্তু মানা হয়। এই কুকুর বা বিড়ালকে যদি সন্ধ্যাবেলায় কাঁদে আপনার বাড়িতে, এটা অত্যন্ত অশুভ, সেগুলো থেকে একটু সতর্কতা অবলম্বন করা উচিত। বাড়িতে দীর্ঘদিন ধরে দেখবেন ইলেকট্রিক জিনিসগুলো আপনার অত্যধিক খারাপ হচ্ছে, বাল্ব লাগাচ্ছেন কোনো সময় খারাপ হচ্ছে, বা বাড়িতে যে অন্যান্য ইলেকট্রনিক্স যে গ্যাজেট আছে, টিভি, ফ্রিজ, ল্যাপটপ, এভরিথিং, যে একই সময় কন্টিনিউ খারাপ হয়ে যাচ্ছে, বারবার সারাচ্ছে না, বারবার খারাপ হচ্ছে, মানে কন্টিনিউ যদি এরকম ঘটনাগুলো ঘটে সেক্ষেত্রে কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জির কিন্তু বিরাজ করেছে। এক্ষেত্রে বাস্তু বিচারের কিন্তু প্রয়োজনীয়তা আছে, মানে বাস্তুগত একটা সমস্যা কোথাও কোথাও একটা যেন আমার জিনিসটা খটকা লাগছে, সেগুলো থেকে একটু আরও জানতে হলে বিস্তারিত যদি জানতে চান বাড়িতে কী করবেন বা বাড়িতে কীভাবে পজিটিভ এনার্জি ফিরিয়ে আনবেন, আরও বিস্তারিত যদি জানতে চান, দেখুন নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন বা কমেন্ট বক্স কমেন্ট বক্সে লিখুন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, একটু কমেন্ট বক্সে লিখে যাবেন আপনার এলাকার নাম। আপনি সেই এলাকা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বলবেন, সেই এলাকা নিয়ে একটু আমি ভিডিও বানাবার চেষ্টা করব। আর আপনারা যত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন তত আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত বা আরও অনুপ্রাণিত হই। আপনারা এইভাবে সহযোগিতা করুন বা এইভাবে সবাইকে আরও আগে বাড়িয়ে দেখার সুযোগ করে দিন। এই বাস্তুগত নিয়ে একটা টিপস বললাম, কি শুভ সংকেত কি অশুভ সংকেত সবগুলো আলোচনা করেছি। যারা ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।